আপনি কি জানেন ভারতের এমন একটি মন্দির আছে যেখানে দেবী নাকি ভক্তের ডাকে মুহূর্তে সাড়া দেন, যেখানে প্রতিদিন ঘটে অলৌকিক কিছু? হ্যাঁ, এটাই Tarapith. আর TaraMaa শুধু দেবী নন, তিনি ভক্তের মা। আজ জানব সেই মায়ের রহস্যময় ইতিহাস। Tarapith বীরভূমের ছোট্ট একটি জনপদ, কিন্তু শক্তির দিক থেকে এটি ভারতবর্ষের অন্যতম প্রাচীন তান্ত্রিক পীঠ। এখানে আরাধিতা মা তারা, যিনি মা কালী ও মা পার্বতীর এক বিশেষ রূপ। ভক্তদের কাছে যিনি শুধু দেবী নন, তিনি আশ্রয়। লোককথায় আছে, দেবী সতীর দেহ থেকে পতিত হয়েছিল তার তৃতীয় নয়ন, সেই কারণেই এই স্থানের নাম Tarapith. কিন্তু এখানকার তারা এমন এক রূপ যেখানে মা শিশুস্ত্রীর মতো করে ভক্তকে বুকে টেনে নেন। তার রূপ শান্ত, মমতাময়, অথচ শক্তিতে অপরাজেয়। তারাপীঠের সঙ্গে বামাখ্যাপার গল্প না বললে ইতিহাস অসম্পূর্ণ। অঘোরী বলে মানুষ তাকে ভয় পেত, কিন্তু দেবী তাকে নিজের ছেলে বলে ডাকতেন। মানুষ বলে যে বামা ডাকলেই মা নাকি মন্দিরের গর্ভগৃহে সাড়া দিতেন। তারাপীঠের প্রতিটি ইঁট, প্রতিটি ধূপের গন্ধে আজও সেই অলৌকিক শক্তির ছায়া লাগে আছে। আপনি কি জানেন তারাপীঠের চণ্ডীশ্বরী মাটিতে আজও রাতের বেলায় সাধনার আগুন নেভে না? এখানকার শ্মশান, তারার মাঠ তান্ত্রিক সাধনার অন্যতম প্রধান স্থান। লোককথা বলে এখানে জীবন্ত অবস্থায়ও অনেক সাধক মা তারার দর্শন পেয়েছেন। কারণ তারামার উপাসনা ভক্তির, যে মন থেকে ডাকবে তাকে মা আশ্রয় দেবেন, এটাই বিশ্বাস। অসংখ্য মানুষ বলেন যে তারাপীঠে গিয়ে মানসিক শান্তি পাওয়া যায়, অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়। TaraMaa শুধু শক্তির দেবী নন, তিনি ভক্তের চোখের জল মুছে দেওয়া মা। তারাপীঠের রাতের সেই নীরব শ্মশান, নীলাভ আকাশ, ধূপ দেওয়ার গন্ধ, সব মিলিয়ে যেন মনে হয় মা আজও সামনে বসে আছেন। যদি Tarapith ও তারামার এই ইতিহাস আপনাকে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি Like করুন, Share করুন এবং আমাদের চ্যানেল Subscribe করে রাখুন। সামনে আরও আসছে শক্তিপীঠের অজানা রহস্য।